Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার নতুন একটা recipe নিয়ে হাজির হয়েছি। আর আমার আজকের recipe হচ্ছে পুঁইশাক ভাজি। আলু দিয়ে পুঁইশাক ভাজি খেতে কিন্তু শীতে ভালোই লাগে। চলুন তাহলে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ আর রসুন কুচি। দেন দিয়ে দিচ্ছি আট থেকে দশটার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিব আলু। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। আলুটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। দিয়ে আলুর সাথে হলুদ আর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব, কারণ আলুটা শাকের থেকে একটু শক্ত হয়। দুই থেকে তিন মিনিট সিদ্ধ করলেই দেখবেন যে সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে তারপর এখানে আমরা দিয়ে দিব শাক। আমি এখানে পুঁই শাক নিয়েছি আর পুঁই শাকটাকে ধুয়ে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর পুঁই শাকটা অবশ্যই আগে থেকেই ধুয়ে পানিটা ঝরিয়ে নেবে, নাহলে কিন্তু অনেক পানি উঠে যাবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নেড়ে দেব। দেখবেন শাক শাকটা কিন্তু অনেকটাই মজে গিয়েছে আর কিছুটা পানিও বের হয়েছে। শাকটা যখন আরও মজে যাবে তখন কিন্তু এখান থেকে আরও পানি বের হবে। তাই অবশ্যই শাকটাকে ধুয়ে তারপর পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নেবেন। ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করেছিলাম। দেখেন শাক কিন্তু একেবারে মজে গিয়েছে। এখন আর ঢাকনা দিতে হবে না, এভাবেই নেড়ে চেড়ে রান্না করব। কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে রান্নাটা কিন্তু আমরা শেষ করে নেব। এভাবে নেড়ে চেড়ে দিয়েছি, দেন আবারও নেড়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের রান্নাটা শেষ। তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। শীতে কিন্তু গরম ভাতের সাথে এরকম শাক ভাজা হলে ভালোই লাগে। আর শীতের প্রত্যেকটা সবজি কিন্তু খেতে মজার হয়। আর এভাবে এই সহজ রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে এই পুঁই শাক ভাজাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।